আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গ্রাম মানেই গরু পালনের একটি শ্রেষ্ঠ অভয়স্থান। এখানে দুটি গরু, একটি গাভী আর একটি হচ্ছে বাছুর। গ্রাম হচ্ছে এমন একটি পরিবেশ যেখানে পশুপালনের অল্প খরচে এবং অল্প পয়সায় লালন পালন করা যায়। জায়গাটা খুব নোংরা, কিন্তু গরু এখানে লালন পালন হচ্ছে। আর একটু খুব ঘরোয়াভাবে প্রাকৃতিক পরিবেশে গরু লালন পালন করা হচ্ছে। এটা গাভী, এটা বাছুর। অর্থাৎ একটি গাভী থাকলে পরিবারের যে দুধের চাহিদা সেটা পূরণ হয়, আর বছরে একটা গাভী থেকে একটা বাছুর পাওয়া যায়, যা 6 মাস লালন পালন করার পরে সেটি 50 থেকে 60 হাজার টাকা বিক্রয় করা হয়। তাহলে এখানে দেখা যাচ্ছে গাভীটি স্বাস্থ্যের দিক থেকে খুব গ্রামীণ পরিবেশ, তো সেখানে আসলে গরুর যত্নটা কম হয়। এই গরুটা যদি একটু একটু জোগাড় যত্ন নেওয়া যেত তাহলে গরুটা আরও স্বাস্থ্যবান। অর্থাৎ আপনি যে কোনো জিনিস পালন করেন না কেন, সব কিছুর একটা সেবা আছে, যত্ন আছে। কষ্ট করবেন, ভালো ফল আশা করবেন। কষ্ট করবেন না, তা থেকে ভালো ফল আশা করা যাবে না। অর্থাৎ আপনি কষ্ট করবেন, কষ্টের পরিমাণে একটা সাফল্য পাবেন। কষ্ট ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না। পাশে এটা থাকার গরুর ঘর, অর্থাৎ গোয়াল ঘর, এখানে গরু রাখা হয়। আর পাশে এখানে বন্ধুরা, তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং গরু পালনের বিষয়ে কী কী পরামর্শ পেতে চান তা অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব গরু পালনের সর্বাত্মক সেবা দেওয়ার জন্য। অবশ্যই আমাদের সাপোর্ট দিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। হ্যাঁ।